আজ বেলা বারোটার পর মহাকাশে পাড়ি দিচ্ছেন শুভাংশু শুক্লা। একচল্লিশ বছর পর মহাকাশে ভারতীয়, আর সেই আশাতেই বুক বাঁধছে গোটা দেশ। একচল্লিশ বছর আগে প্রথম ভারতীয় হয়ে মহাকাশে গিয়েছিলেন রাকেশ শর্মা। শুধু তাই নয়, বারবার মহাকাশ অভিযানে গিয়ে দেশের মুখ উজ্জ্বল করেছেন ভারতীয় বংশোদ্ভূত সুনিতা উইলিয়ামসও। এবং এবার সেই তালিকায় আরো একটি নাম জুড়তে চলেছে শুভাংশু শুক্লার। একচল্লিশ বছর পর আবারও মহাকাশে আরেক ভারতীয় এবং রাকেশ শর্মা, সুনিতা উইলিয়ামসদের পর এবার গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা। আজ বেলা বারোটার পর মহাকাশে পাড়ি দেওয়ার কথা রয়েছে শুভাংশু শুক্লা এবং তার টিমের। তবে বেশ কয়েকবার কিন্তু তাদের এই এক্সিয়ম ফোর যে অভিযান, সেই অভিযান বেশ কয়েকবার স্থগিত করা হয়েছিল বেশ কিছু যান্ত্রিক গোলযোগের কারণে, এবং তারপর আজ সম্ভবত বেলা বারোটার পর মহাকাশে পাড়ি দিচ্ছেন শুভাংশু শুক্লা। এবং একচল্লিশ বছর পর এই যে আরো এক ভারতীয় মহাকাশে পাড়ি দিচ্ছে, সেই আশাতেই বুক বাঁধছে গোটা দেশ।
किस तरीके क्या, ये तो एक गौरव का क्षण है सबके लिए, हमारे लिए भी है और लोगों के लिए है जो जगह जगह पोस्टर लगा रहे हैं। सभी को खुशी हो रही है कि हमारे देश का इस त्रिवेणी नगर का एक बच्चा इतनी ऊंची उड़ान भरने जा रहा है, तो इसीलिए सब जगह जगह पोस्टर लगाए गए हैं। हमारे दरवाजे पर भी सब सजाया गया है खूब अच्छे से, अच्छा लग रहा है।
कल शुभांशु की जो है वो अंतरिक्ष में जाने की जो है डेट है क्लियर है और कल उनका जो है इंडियन समय के हिसाब से बारह बजे करीब जो है उनका मिशन जो है लॉन्च होगा और हम लोग जो है उस मिशन को जो है देखने के लिए बेताब हैं और बहुत खुशी है बच्चे का जो है मिशन पूरा हो रहा। हम लोगों को बहुत अच्छा लगता है और दुआएं हैं, ईश्वर से प्रार्थना भी है कि उसका मिशन अच्छी तरह पूरा हो। इसके लिए हम सभी लोग, परिवार के जितने भी सदस्य जितने हैं, सब उसको आशीर्वाद देते हैं।
কথা বলবো, এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি সম্রাট দাস। সম্রাট, ভারতীয় বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা, এবং আশা করা হচ্ছে যে আজ বেলা বারোটার পর তিনি মহাকাশে পাড়ি দেবেন, কারণ এর আগে আমরা দেখেছি বহুবার স্থগিত হয়েছে তাদের এই অভিযান, এবং আজ তিনি যে পাড়ি দিচ্ছেন মহাকাশে সে নিয়ে কিন্তু গোটা দেশ আশায় বুক বেঁধেছে। কি জানা যাচ্ছে আর তথ্য?
হ্যাঁ, একদমই। দেখো, আমেরিকার যে এরোনটিক্স স্পেস সংস্থা অর্থাৎ নাসা, তাদের পক্ষ থেকে জানানো হয়েছে যে আজকে তাদের যে স্থানীয় সময় দুপুর আড়াইটের সময় এই স্পেস যানটি এক্সিয়ম যে ফোর মিশন, সেই মিশনের যে যান যেটা ছবার স্থগিত হয়েছিল, সেই মিশন আজকে তারা স্পেস স্পেসএক্সের যে রকেট, সেই রকেট তারা লঞ্চ করবেন। এবং এই রকেটের যে পাইলট শুভাংশু শুক্লা, তিনি এই রকেট নিয়ে ইন্টারন্যাশনাল যে স্পেস সেন্টার রয়েছে মহাকাশে, সেখানে আরো যে তিনজন সহযাত্রী তাদেরকে নিয়ে তিনি সেখানে যাবেন, এমনটা এখনো পর্যন্ত নাসার পক্ষ থেকে জানানো হয়েছে। এর আগে আমরা দেখেছিলাম বিভিন্ন যান্ত্রিক ত্রুটি, কখনো আবহাওয়ার কারণে ছবার এই যে যাত্রা স্থগিত হয়েছিল। এবার সপ্তমবার যাতে যাত্রা ঠিকঠাক হয় সবাই আশায় বুক বাঁধছে।
হুম, একেবারে এই আশায় বুক বাঁধছে গোটা দেশ, কারণ একচল্লিশ বছর পর আরো এক ভারতীয় বংশোদ্ভূত তিনি এবার মহাকাশে পাড়ি দিচ্ছেন এবং আশা করা হচ্ছে দুপুর আড়াইটে তাদের এই যে মহাকাশ অভিযান সেটা সফল হবে। আপাতত ধন্যবাদ সম্রাট। এদিকে লখনৌয়ের শুভাংশুর বাড়ি এলাকায় কাটআউট, উচ্ছ্বসিত শুভাংশুর পরিবার সহ প্রতিবেশীরা। আজ শুভাংশুর মহাকাশ যাত্রা এবং সে উপলক্ষে কাটআউট লাগানো হয়েছে তার বাড়ির এলাকায় এবং তার পরিবার সহ গোটা প্রতিবেশীরা, পাড়া প্রতিবেশীরা এই অভিযানে বেশ উচ্ছ্বসিত। শুভাংশু শুক্লা আরো এক ভারতীয় বংশোদ্ভূত এবং একচল্লিশ বছর পর আরো এক ভারতীয় বংশোদ্ভূত মহাকাশ অভিযানে যাচ্ছে এবং সেক্ষেত্রে কিন্তু গোটা দেশ যেমন আশায় বুক বেঁধেছে, আশায় আশায় বুক বেঁধেছে তার পরিবার, অর্থাৎ শুভাংশুর পরিবারও বেশ উচ্ছ্বসিত তার এই অভিযান নিয়ে। পাশাপাশি তাদের তার যারা প্রতিবেশীরা রয়েছেন তারাও কিন্তু তার বাড়ির এলাকায় একেবারে কাট আউট লাগিয়ে দিয়েছেন। পাশাপাশি তা উচ্ছ্বাস করছেন যে শুভাংশু শুক্লা আজ তিনি মহাকাশে পাড়ি দিচ্ছেন। দুপুর আড়াইটে নাগাদ তাদের এই অভিযান হওয়ার কথা রয়েছে এবং আশা করা হচ্ছে এবারের এই অভিযান সফল উৎক্ষেপণ হবে এবং সেক্ষেত্রে শুভাংশু শুক্লা তিনি আজ মহাকাশে পাড়ি দেবেন।